আগেকার দিনের যাত্রাপালা যেমন হতো।
পালার নাম নসিমনের আর্তনাদ, পালার নাম নসিমনের আর্তনাদ। সভাপতির নাম হাফিজুল মিয়া, সভাপতির নাম হাফিজুল মিয়া, তার লইয়া বানসি গান, বসত বাড়ি ঢাকায় গেলাম। সহ সভাপতি আশু মিয়া, সহ সভাপতি আশু মিয়া, তার লইয়া বানসি গান, বসত বাড়ি ঢাকায় গেলাম। বই মাস্টার সুমন মিয়া, বই মাস্টার সুমন মিয়া, তার লইয়া বানসি গান, বসত বাড়ি ঢাকায় গেলাম।
দুঃখিনী নসিমনের যাত্রাপালা শুরু হচ্ছে।
আমি হলাম এই ঢাকা গ্রামের রাজা।
আমি হলাম এই ঢাকা গ্রামের রাজা।
আমার হুকুমে সব সমস্ত পোলাপান উঠা বসা করে।
আমার হুকুমে এই গ্রামের সমস্ত পোলাপান উঠা বসা করে।
নসিমনকে বিয়ে করা না পর্যন্ত শান্তি নেই।
আমার ওই নসিমনকে বিয়ে করা না পর্যন্ত ধনে শান্তি নেই।
মনে না, মনে।
ও মনে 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 শান্তি নেই।
এই নসিমনের পিতা হাজির। মহারাজ, আমি আমার নসিমনকে তো খুঁজে পাচ্ছি না মহারাজ।
এ মহারাজ, আমার নসিমনকে তো কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ।
তোমার মেয়ে হয়তো কার সাথে পালিয়ে গেছে।
তোমার নষ্ট মেয়ে হয়তো কারোর সাথে ফষ্টি নষ্টি করে পালিয়ে গিয়েছে।
এই মহারাজ, আমার মেয়ে যাই করুক নষ্টামি করতে পারে না।
এ মহারাজ, আমার মেয়ে আর যাই করুক কোনো নষ্টামি করতে পারে না মহারাজ।
এই শয়তান, তোর কথা আমি বিশ্বাস করি না। দেখ তোর মেয়ে কোথাও পালিয়ে গেছে।
এই বুইরা শয়তান, তোর মেয়ে দেখ যে কোনো বন জঙ্গলে চিপা চাপায় আকাম করছে, তোর কথা আমি একটুও বিশ্বাস করি না বুইরা।
মহারাজ, আমি আজকে বুইরা দেখা আপনি আমার মাইয়াকে নষ্টা বলছেন, এই বিচার আপনি পাবেন মহারাজ, আপনি পাবেন।
এই এসব কি বলতেছো তোমরা? এসব তো বইতে নাই।
আরে মিয়া, যাত্রাপালা জমান লাগবো না। এই দূর হ বুড়া শয়তান।
মহারাজ, এই বুড়ার উপর আপনি যে অত্যাচার করলেন, আপনার পা ভেঙে যাবে, আপনার রাজ্য উড়ে যাবে, আপনার পাঁচটা রানী কখনো মা হতে পারবে না। এটা বুইরার অভিশাপ।
এই ফকিন্নি বুইরা, তুই আমাকে অভিশাপ দিলি, তোর মতো ফকিন্নির অভিশাপে আমার একটা বালও ছিঁড়া যাবে না, কারণ শকুনের অভিশাপে কখনো গরু মরে না। দূর হয়ে যা আমার রাজ্য থেকে, দূর হয়ে যা।
এই কৃষক হাজির। হ্যাঁ মহারাজ, ক্ষেতের পাশে কাজ করতে গিয়ে নসিমনকে পাওয়া গেছে খুঁজে।
এ মহারাজ, ক্ষেতের পাশে কাজ করতে গিয়ে এই নষ্টা নসিমনকে পাওয়া গেছে। একটুর জন্য আমি সহবাসটা করতে পারি।
কি এই সেই নষ্টা নসিমন, যার শয়তান বাবা আমার সাথে এতক্ষণ তর্ক বিতর্ক করলো, তাকে ধরে তুমি এখনই সহবাস করে দাও, ও সরি, কারাগারে নিক্ষেপ করে দাও।
না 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 গো মহারাজ, আমায় কারাগারে নিক্ষেপ কই
দূর হয়ে যা।
আমার বাবা বৃদ্ধ
শয়তান।
টাকা নাই ঘরে খাওয়ার জন্যে, ক্ষুধা নিবারণের জন্য আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি।
সরে যা এখান থেকে, দূর হয়ে যা, দূর হ। না,
এই চাষা আমার ইজ্জত লুটাবে লুটাবে।
চুপ কর তুই। ডাকা হোক তোর সেই নষ্ট বুড়া বাবাকে, যে আমার সাথে তর্ক বিতর্ক করেছে।
না না মহারাজ, আমার এই নসিমন নষ্টামি করতে পারে না মহারাজ।
করেছে,
এই নষ্টা, তোকে আমি কোথায় কোথায় খুঁজেছি, তুই নাকি এই ফকুন্নু কৃষকের সাথে সহবাস করতে গিয়ে ধরা খেয়েছিস।
করেছে, ধরা খেয়েছে,
এখন আমি মুখ কাকে দেখাবো?
ওগো পিতা, আমি ওর সাথে কিছু করিনি।
করেছিস।
না মহারাজ, আপনি আমাকে একটি বার বিশ্বাস, আমি আপনার সমস্ত কথা পালন করব।
ধরিস না আমাকে, দূর হয়ে যা।
আমাকে
না, তোর সেই বুড়া বাবা আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
এই বন্ড রাজা, তুই বারবার আমাকে বুইড়া কেন বলছিস?
এই চোর সরাও।
তোকে বুড়া বলবো না তো তাহলে কি বলবো? 18 বছরের যুবক বলবো?
এখনো আমার পাওয়ার 18 বছরের যুবকের মতোই। এই নষ্টাকে জন্ম দিয়ে আমার পাওয়ার আজকে কমে গেছে।
না গো পিতা না, আমি নষ্টা না, না আমি নষ্টা না, আমি দেইনি।
তুই নষ্ট, তুই চিপাই কাম দেশ দিয়েছিস।
এই কি বালের যাত্রা শুরু করছস?
কি বালে যাত্রা শুরু করছিস?
ডান্স দে, ডান্স দে, নাচ দে। কিরে বেড়ে, তোরা কি কথা? এই দর্শক চাইতে এসে নাচ দে, নাচ দে, নাচ দে।
লাপা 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 লারে লাপা রা, বন্ধুরে তোর বুকের ভিতর অনেক যে জ্বালা, বন্ধুরে তোরে নিয়ে সুখেরই সাগরে ভাসাইব নৌকার ভেলা।
এই ঝাঁকা ঝাঁকা।
লাপা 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 লারে লাপা রা, বন্ধুরে তোর বুকের ভিতর রসেরই মেলা।
এই নাচ শেষ, পাঠ শুরু কর।
আজ এই মুহূর্তে আমি তোর এই নষ্ট নসিমনকে বিবাহ করিতে চাই।
না না না, তোর মতো বন্ড আটখুরা রাজার কাছে আমি আমার নষ্ট নসিমনকে বিয়ে দিতে পারবো না,
তোর মতো গরিব বুড়ার মেয়েকে আমার মতো রাজা বিয়ে করতে চেয়েছে, এটা তোর 7 জন্মের ভাগ্য। তুই কেন বুঝতেছিস না এই ব্যাপারটা?
কারণ তোর কোনোদিন বাচ্চা হবে না। আমি অভিশাপ দিছিলাম।
তুই অভিশাপ দিয়েছিলি আমার পঞ্চমতম বউ থেকেও আমার এই রাজ্যের উত্তরাধিকারী পয়দা হবে না, কিন্তু আমি তোর মেয়েকে বিবাহ করে ষষ্ঠতম বউ বানিয়ে তার থেকে আমার উত্তরাধিকারী পয়দা করব।
না পিতা না, আমি এই ভণ্ড রাজাকে বিবাহ করিতে পারিব না।
করতেই হবে।
না, তার থেকে ভালো আমি ফকির চাষাকে নিয়ে পালিয়ে যাব।
কি?
এই নষ্টা, তোর রুচি এত খারাপ, তুই আমার মেয়ে হয়ে তুই এই ফকুন্ন কৃষককে বিয়ে করতে চাস? তোর এই ভণ্ড আটখুরা রাজাকেই বিয়ে করতে হবে, এইটা আমার আদেশ।
এক্ষুনি।
না, আমি বিয়ে করব না, না।
খামোশ মহারাজ, আমি থাকতে আপনি এই নসিমনকে বিবাহ করতে পারিবেন না, কারণ শুধু এই অধিকার আমার।
ফকিন্নি চাষা, তোর এত বড় সাহস, তুই আমার সাথে উচ্চ গলায় কথা বলিস?
খামোশ মহারাজ,
তোর জিহ্বা ছিঁড়ে আমি কুত্তাকে খাইয়ে দিব।
কুত্তাকে খাওয়ার আগেই তো আমি নসিমনকে নিয়ে চলে যাব।
তোকে যেতে দিব না। এই বুইরা, তোর সামনে তোর মেয়েকে সেই ফকুন্নু চাষা নিয়ে ভেঙে যাচ্ছে, তুই ওদের কোনো বালব ছিঁড়তে পারছিস না, তুই কিসের বুইরা?
আটখুরা বন্ড রাজা, তোর কোনো পাওয়ার নেই, আমার মেয়ে আগেই বুঝতে পেরেছিল, সেজন্য ওই ফকুন্নু চাষার লগে পালিয়ে গেছে।
খামোশ! তুই এই কথা কিভাবে বললি বুইরা? আজ তোর একদিন কি আমার একদিন। বুইরা, বুইরা,
এই বেটা, তোরা এটা কি শুরু করছিস বেটা? দেখ, এটা যাত্রাপালা কয়, এটা করব না যাত্রাপালা, দেখ।
এই বালের যাত্রা কর্ম না এগুলা, এগুলা করতাম না, যা।
ওই তোর বাবা যাত্রা বালা, যাত্রা বালা।